ভাই, কি লাগবে?
এই, তুই যা কি হবে? বিয়ে সাথে না দেওয়া নাকি? এই জায়গায় এদিকে আয়। ভাই, ওর লগে একটা গেঞ্জি দেখেন।
আব্বা, আমি গেঞ্জি নেব না, আমি শার্ট নেব।
গেঞ্জি দেখাবো না শার্ট দেখাবো, যে কোনো একটা বলেন।
ভাই, গেঞ্জি তো নেবে না, একটা শার্টই দেখান।
আব্বা, আমি লাল শার্ট কিনবো।
একটা লাল শার্ট আছে, দেখাবো ভাই?
ভাই, লাল শার্টই দেখান তো।
লালে লাল শাহজালাল ভাই, কইছিলাম না এক পিস হবে, ভাইয়ের গায়ে সেই মানাবে আনি।
আব্বা, আমার এইটাই লাগবে।
একটা বলদ।
আমি এইটাই নেব।
বলদটায় লাল শার্টই নেবে, দেন তো লাল শার্ট।
ভাই, তাহলে কি এটা প্যাকেট করে দেবো? না
প্যাকেট করা লাগবে না, একটু দেন, একটু বলদটার গায়ে লাগে নাকি।
ভাই দেখছেন, আগেই কইছিলাম না বাইরে এটা মানাবে।
আব্বা, আমি গায়ে দিয়ে নেব।
এ গায়ে দিয়ে দেখ।
আব্বা, দেহ দিয়ে কেমন হইছে।
বলতো আলার ফলা, ওটা দিয়ে টাইট হইছে।
আমি কিন্তু এইটাই নেবো, আমার এইটা ভালো লাগছে।
আলার ফলা, নিজের বডির দিক টাকা যে কি খাইয়া হইছো খালি। ভাই, ওইটা দিয়ে টাইট হয়, আর একটা দেন।
আব্বা, আমি এইটাই নেব, এইটা আমার ভালো লাগছে।
আর একটা দেন।
ভাই, শার্টটা একদম ফিটিং হইছে ভাই, যদি একটু দই না বাসায় নিয়ে তাহলে পুরান হইলে সারিকে দেবে আনে।
আমি এইটাই নেব, তুমি আমার এইটা কিনকে দেবা না আমি এইটা লই আজকে যাবো না।
এ বলদাটা, এ বলদা, এ বলদটা লারা দিছে, এদিকে আয়। বলা কথাই শোনে না।
ये सब क्या देखना पड़ रहा है?
ভাই, এই শার্টটার দাম কত?
দাম চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু আপনারা হয়েছেন নিজস্ব মানুষ, সবসময় দোকানে আসেন, বেশি না, মাত্র 1800 টাকা।
এই শার্টের দাম এতটি টাকা? এ বলদা রে, ওঠ, এই শার্ট কেন লাগবে না, খোল।
আব্বা, তুমি এত কিপ টাকা, আমি শার্ট এইটাই নেবো, 2800 টাকা হোক আর 2000 টাকা হোক।
বলত লইয়া বাদজি ভাই, বুঝলেন? টাহা 1000 দেবানে, প্যাকেট করিয়ে দেন।
পুরো মিয়া কি করেন, এই শার্টের দাম 1000 টাকা? এই শার্ট কোথাও পাবেন না ভাই, এই ব্র্যান্ডের শার্ট ভাই, কোথাও পাবেন না, যদি পান তাহলে মাগনা দিয়ে দেবো।
ভাই, গেঞ্জি আছে? আমার একটা গেঞ্জি দেখান দি ভালো।
শালায় আসলো এমন সময়, আসার আর সময় পাইল না।
মাগনা পাইছি, টাহা দেয়া লাগবে না, ওঠ।
আব্বা, আমি এই ব্যাগে নেব না, আমার একটা লাল ব্যাগ লাগবে।
ফেলার ফেলা, হট। পাইছি মাগনাটা লাল।
ভাই, গেঞ্জিটা দেখান, কাস্টমার মনে হয় না আমার।
দূর মিয়া, সময় নাই অসময় নাই, খালি গ্যাঞ্জাম লাগাইতেন। যান, আপনাদের ব্যস্ত।
ধর মিয়া, আপনার দাদা গেঞ্জি কিনলাম নাকি? আর বেটাকে দোকানে গেঞ্জির অভাব? ধর মিয়া, আপনার দাদা কিনলাম।
ইস রে, শার্ট তো মাগনা গেল গেল, গেঞ্জিটা যদি বেচতাম তাহলে 100 টাকা লাভ হইতো। আহারে, আমও গেল সালাও গেল।